ड्रेसिंग रूम में और भी बहुत सारे कप्तान होते है, होते हैं, हैं, लीडर्स जो कि तो है, है, तो अपना अपना रेस्पॉन्सिबिलिटी जानते हैं टीम में क्या करना चाहिए क्या कब क्या बोलना है कोई एक डाउन होता है तो एक दूसरे को मोटिवेट करते है तो वही चीज है टीम को हम लोग सीजन स्टार्टिंग में एक टीम थे एक ग्रुप थे बट अभी एंड ऑफ द सीजन मैं प्राउडली बोल सकता हूँ कि हम लोग एक फैमिली बन चुके हैं और उसी के वजह से हम लोग ये ट्रॉफी जीत पाए तो आई होप हम लोग ये एज ए फैमिली कल ग्राउंड में उतरेंगे और हमारा बेस्ट दे पाएंगे ग्राउंड में <coughs> तो मुझे लगता है कि हमारा दोनों আমার মনে হয় কি আমাদের দুটো টিমই স্ট্রং তো তিন বছর আগেও দুটো টিম ফাইনালে পৌঁছেছিল তো এখনো পৌঁছেছে তো দুটো টিমের অভিয়াসলি স্ট্রম প্লেয়ারই ভালো কোয়ালিটি প্লেয়ার তো আমার মনে হয় যে কম্পিটিটিভ ফাইনাল হবে আর টিম বেস্ট যদি অ্যান্ড নিজেদের বেস্ট দেবেন আপনি যেমন বললেন ফাইনাল অন্যরকম ম্যাচ নিশ্চয়ই অন্যরকম ম্যাচ আমিও জানি তো আমাদের টিমের একটা খুব ভালো জিনিস আমার মনে হয় যে আমরা একসাথে খেলি টিম একসাথে ডিফেন্ড করে আর একসাথে অ্যাটাক করি তো টিম যদি গোল করে সেলিব্রেশন করতে আমিও যাই টিম যদি গোল খায় তো টিমিও আপসেট হয় তো আমার মনে হয় আমরা অ্যাজ এ টিম কালকে খেলবো অ্যাজ এ টিম ডিফেন্ড করবো অ্যাজ এ টিম অ্যাটাক করবো আর আই হোপ আমরা সাকসেস হতে পারবো এতে থ্যাংক ইউ ট্রেনশিট রাখতে পারি গোল না কনসিড করি ফাইনালে আর ম্যাচটাকে জিতে বেরোতে পারি তো এটাই আমাদের টার্গেট থাকবে তো কোচের প্ল্যান অনুযায়ী আমরা খেলবো